দাদা ফোন এসছে। না না, এই ট্রিমার, দাদা আমার ট্রিমার বাজছে।
তোর ফোন আছে ট্রিমার।
হ্যালো, হ্যাঁ, ও পল্টুদার শ্বশুর বলছেন? আপনার ফ্রিজ খেয়ে নিয়েছে, ফ্রিজে খাবার ছিল না বলে, আর ভয় লাগছে যে আপনার মেয়েটাকে খেয়ে নেবে।
আপনি কাকু একবার স্বপনদাকে ফোনটা দেবেন তো। স্বপনদা বলছি, দাদা পৃথিবীতে এত কাজ ছিল, গাছ লাগাতেন, ধরুন গীতা পড়তেন, কাশ্মীরেতে গিয়ে শান্তির বাণী ছড়াতে পারতেন। বলছি এই ভ্যাটের থেকেও খারাপ এই কালো মালটাকে কি করে ছাড়লেন? না বলছি সকাল থেকে সাত হাজার মুরগি কলকাতা শহরে তন্দুরি হয়েছে।
দাদা আমার চশমাতে ফোন এসছে। হ্যালো, হ্যাঁ, বসিরহাটের পাড়ার ছেলেরা বলছে?
হ্যাঁ ভালো থাকবে। হ্যাঁ কে এবার মারবো আমি।
হ্যাঁ, পল্টু জুয়া খেলতো। হ্যাঁ
সারা জীবনে জুয়া খেলিনি আমি, সারা তাসে হাত দিইনি কোনোদিন। আমায় বলে আমি জুয়া।
হ্যাঁ বলছে, আচ্ছা আচ্ছা, ক্যারামের গুটি ভাজা খাবে বলছে।
চশমায় কথা বলা হয়ে গেছে, রাখ। আমি কি তুই? হ্যাঁ, যে মাধ্যমিকের পরে ছিটকে গিয়েছিলাম। চলো, হ্যাঁ প্রথমে আমি প্রশ্ন করব, সেই সহজ প্রশ্ন শুনে তোমাদেরকে বাজার প্রেস করতে হবে।
দাদা খেলা শুরু করি নাকি?
বাজার।
চলো তোলো।
তোমাদের যেটা করতে হবে, দাদা একটা প্রশ্ন করবে, আর প্রশ্নের উত্তর দেওয়ার জন্য ওই মুখ ডুবিয়ে মাছ তুলতে হবে। যে আগে মাছ তুলবে সেই প্রশ্নের উত্তর দেওয়ার সুযোগ পাবে।
যেহেতু তোমাদেরকে এই জলের মধ্যে ডুবতে হচ্ছে, তাই সমস্ত প্রশ্ন থাকবে যে কোনো জলাশয় কেন্দ্রিক।
তাহলে তোমাদের সেফটির জন্য চশমাটা পরে নাও।
চলো প্রথম প্রশ্ন, আরব সাগরের তীরে অবস্থিত ভারতের একটি মহানগরীর নাম কি?
আটলান্টিকে ডুব মারছিস নাকি রে বিকি?
বলো।
মুম্বাই।
সঠিক উত্তর মুম্বাই। একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র হলে সমুদ্র কততে?
বিকি
সাতে।
সাতে সমুদ্র। জোয়ার ভাটা কোথায় খেলে, নদীতে না সমুদ্রে? বল।
এই তো অদ্রিজা,
সমুদ্রে।
দক্ষিণেশ্বরে কোন দিকে বাড়ি তোর?
ও দক্ষিণেশ্বরের বাড়ি দাদা।
Sorry sorry.
Wrong answer. জোয়ার ভাটা নদী সমুদ্র, এমনকি পুকুরেও খেলে আমরা দেখতে পাই না।
আরে এমনকি আমাদের দেহেও খেলে।
তো দুটোই বলতে হতো এখানে।
হ্যাঁ, ও মাই গড, এত কনফিউশন। Next question.
আর দাদা ভুল হওয়ার পর এগুলো বলছেন।
প্যার কি কস্তি মে
আমার দাদা মস্তি মে।
আমার ছোট ভাই বস্তি সে প্যার কি কস্তি মে হ্যায় গানে সমুদ্রের মাঝে কোন অভিনেতাকে দেখা গিয়েছে? বল।
রাজু।
আইলা হৃতিক রোশন।
Right answer Hrithik Roshan. এর সঙ্গে শেষ হলো আমাদের ফোর্থ রাউন্ড।
জিও। আর পেয়ে গেছি আমাদের আজকের পর্বের উইনার ভিকিকে।
এবার তোর সাথে খেলবো আমরা জ্যাকপট রাউন্ড। তবে অদ্রিজা, তোর সাথে আমার প্রথম দেখা হলো, তোকে আমার দারুণ স্পোর্টিং স্পিরিট ওয়ালা একজন লেডি লাগলো। মানে এখন তুই কলেজে পড়িস, লেডি
আমি অ্যাকচুয়ালি টু থাউজেন্ড ফোরটিনের লাস্ট স্টেট খেলেছি।
কিসে?
আমার ছিল হচ্ছে run and long jump, sprinter hundred two hundred.
Very good Adrija.
Thank you.
এত গুণী মেয়ে প্রেমে না পড়ে থাকা যায়?
পর আয় আয় প্রেমে, আজ আজ তোকে প্রেমে ফেলবো।
না দাদা, না দাদা,
এটা ধর, এটা তোর প্রেমের মাছ ভিতরে আছে, নে মাছ ধর, ধর মাছ ধর।
ফিরে আসছি অদ্রিজার থেকে রাখি পরে ভাই পরে নিয়ে। আমাদের আজকের পর্বের উইনার ভিকির সাথে খেলবো আমরা আমাদের ফাইনাল রাউন্ড জ্যাকপট।
ভিকিকে এবার ভাগ্যের উপর ভরসা করতে হবে, আর সেই জন্যে দরজা খোলো।
মোট নটা পাখি আছে এখানে, আর দাদার কাছে রয়েছে সাতখানা প্রশ্ন। তুই একটা করে পাখি চুজ করবি আর দাদা একটা করে প্রশ্ন করবে।
হুম
প্রশ্নের সঠিক উত্তর দিলে ওই সামনে রাখা হাতলটা ধরে তুই টানবি, টানার পর তোর মাথায় বৃষ্টি পড়বে।
হুম হুম
যদি রং বেরঙের বৃষ্টি পড়ে তাহলে তুই পেয়ে যাবি পাঁচ হাজার টাকা,
ও
আর যদি লাল রঙের বৃষ্টি পড়ে তাহলে তোর জন্য আছে দশ হাজার টাকা, আর যদি গোল্ডেন,
বৃষ্টি পড়ে তাহলে তোর জন্য কুড়ি হাজার টাকা।
ও কিছু পাখি আছে তোর মতো স্বভাব, বমি করে দেয়।
হ্যাঁ বমি করে, কিন্তু পজিশনটা আলাদা। ভিকি, দুটো বিষয় নিয়ে প্রশ্ন আছে, দেশ বিদেশ।
দেশেই থাকি দাদা।
চলো, আমাদের দেশে হবে সেই ছেলে কবে, তার পরের লাইনটি কি?
হ্যাঁ, জানি না তো।
যা দেখেছো, সবাই কথায় বড় হয়ে গেছে,
ইস, কথায় না বড় হয়ে কাজে বড় হবে।
কাজে বড় হবে।
আচ্ছা,
পরের পাখি
গেটওয়ে অফ ইন্ডিয়া কোথায় অবস্থিত? দিল্লি না মুম্বাই?
দিল্লি।
দেশ জানে না,
মুম্বাই কবি গেও?
নেই।
तू देश को नहीं पहचानता, विदेश कहाँ जाएगा बे?
নেক্সট।
চল টান তো দেখি তোর কপালে কি ছিল।
এ বাবা, ঠিক বললে পাঁচ হাজার টাকা পেতো ভিকি।
হ্যাঁ,
পরে কোন পাখিতে দাঁড়াবি? মুম্বাই সে গয়ে পুনা, পুনা সে গই দিল্লি, তারপর কোথায় যাবে?
পাটনা।
Right answer Patna. জোরে টেনে দাও।
पटना में जाके जवाब दिया है बुड़बक तक।
জিটি রোড যদি গ্র্যান্ড ট্রাঙ্ক রোড হয়, বিটি রোড তাহলে কি?
British trunk.
আমাকে মারবি?
দাদা না দাদা, আমরা একে অপরকে মারি, মানে আমরা একে অপরকে বিষ খাইয়ে মেরে দিই।
ঠাস করে চড় মার আমাকে। না, আমাকে মার সায়ন, তুই মারি
হ্যাঁ আমরা বলি না না।
শেখও খাবো নাকি নীলকণ্ঠ হয়ে যায়। ভিকিকে এই মুলতানি মাটিটা তুলতে দেবো না, ওর একটা মমি করব, করে ওকে সোদপুর মোড়ে রেখে দেবো।
হ্যাঁ বলছে ব্রিটিশ,
Barrackpore trunk road.
একটা সোদপুরে তাকে বিটি রোডের ধারে সমরেশ বসু কি লিখে গেলেন?
বলছে ব্রিটিশ ট্রাঙ্ক।
টান এবার টান। আমাদের দেশের কোন জঙ্গলের নামের মধ্যে সৌন্দর্য আছে?
Sundarban.
সঠিক উত্তর। ছেলে কি জেনেছে বা কি পড়াশুনো করছে?
Thank God. মাথায়
দুটো যেই পটির চাপড় খেয়েছে অমনি মাথা এখন চলতে শুরু করেছে, ওই জন্য বলে গোবরে সার আছে।
প্লিজ.
আর কি করবি?
এরকম খারাপ কেউ খেলেনি ভিকি, বিশ্বাস কর।
জল খাবারে খাওয়া হয়, আবার ঘুরতেও যাওয়া হয়, এমন একটা শহরের নাম বলো। বাঙালি তো দীপুদা প্রিয়, ওইটাই তো বেড়ানোর দৌড়।
হ্যাঁ,
জলখাবারের দেহরাদুন,
দীপুদার ফুল ফর্ম কি বা?
দীপুদা,
তুই অনেকদিন আইকিউ টেস্ট করাসনি, আম শিওর।
হ্যাঁ,
আর পাচ্ছি না এটা নিয়ে বলতে।
জয় জগন্নাথ পুরী।
ও পুরী, আচ্ছা,
টান এবার টান। আবার পাঁচ হাজার টাকা।
আবার পাঁচ হাজার টাকা মিস করলি।
কোন রাজ্যের নামের মধ্যে সংখ্যা আছে?
Chhattisgarh.
Yes, right answer, Chhattisgarh.
ও
Okay please,
ও যাক যাক, উফ, আমরা বাঁচলাম দাদা।
যা, কত হলো?
এসো একটু জড়িয়ে ধরি তোমায়।
আয় ভাই আয়, কুড়ি হয়েছে নাকি?
হ্যাঁ
আমাকেও জড়িয়ে ধরো।
না না, সেই আমরা এখন ক্লাস টুয়েলভ, তোর এখন সেভেন।
না, দশ হাজার টাকা ফাইনালি পেলো ভিকি, ধন্য এই সব। আমাদের আজকের এপিসোডের উইনার ভিকি পেয়ে যাচ্ছে গিফট হ্যাম্পার আর সঙ্গে দশ হাজার টাকা।
ও
এই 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 উড়ে যাবে, উড়ে যাবে। এই কালু।
এই রুদ্রর বাড়ি থেকে দাদা বাড়ি যাচ্ছে।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।